প্রতিদিন সন্ধ্যায় পিঠার একটা আইটেম তো থাকতেই হবে। আজকের আইটেম ছিল কুলশি পিঠা। আর আজ দুপুরে চাচার বাসায় দাওয়াত ছিল। বাপের অন্ন অনেক ধ্বংস করেছি, আজকে খাবো সবাই মিলে চাচির ঘরে। তো এবার এসে আমি ছাদে একবারও উঠি নাই, তো ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। দুপুরের এই মিষ্টি মিষ্টি রোদ শীতের দিনে দারুণ লাগে। গতবার এসে যে কী শীত পেয়েছিলাম, পুরো শৈত্যপ্রবাহের সময়টা বাড়িতে পড়ে গিয়েছিলাম। এবার এসে একবারও সেই শীতটা পেলাম না। যা বেড়ানোটা ভালোই হচ্ছে। শীতের মধ্যে যদি রোদ উঠে যায় আমার, তাহলে শীতের দিনটা আর কষ্ট মনে হয় না। আসলে সবারই তাই, শৈত্যপ্রবাহ থাকলে অনেক কষ্ট। তো মা হচ্ছে চাউলের গুঁড়া দিয়েছিল, সেটা একটু আমি নেড়ে দিলাম। ওদিকে দেখছি আমার চাচি হচ্ছে বড়ি দিয়ে রেখেছে। আমাদের দিকে এটা বাধ্যতামূলক এই সিজনে। তো ছাদের এই মিষ্টি রোদটা খুব বেশি ভালো লাগছিল। এখন চলে যাই ডাইনিং রুমে। চাচি অনেক আয়োজন করেছিল। আসলে জামাই নাতি নাতনি থাকলে আমার মা চাচিদের মনে হয় যে আর কারোর ঘুম নাই, কি বলবো, এরা রান্না করতেই থাকে, প্রচুর এনার্জি বেড়ে যায় এদের। আর এই তো এক এক করে এখন খাবার বসিয়ে দিয়েছি। এক ব্যাচে তো সবার আটা সম্ভব না, দুই ব্যাচ হয়ে গিয়েছে, থার্ড ব্যাচ বসেছে। চাচি ডাইনিং থেকে দেখেন পুকুরটা কি সুন্দর দেখা যায় না, মনে হয় একটা রিসোর্টে বসে খাচ্ছি, একদম ডাইনিংয়ের জানালা দিয়ে পুকুর দেখা যায়। তো খাওয়া দাওয়ার পর্ব চলছে। চাচির তো ডেজার্ট আইটেমের মধ্যে দই মিষ্টি কোল্ড ড্রিঙ্কস ছিল, তার মধ্যে চাচি পিঠাও বানিয়েছিল জামাইদের উদ্দেশ্যে। খাবার পর একটু পুকুর পাড়ে এসে বসেছিলাম, চাচির ঘরের সামনেই এটা। তারপর আমরা যেহেতু আজকেই এখানে শেষ দিন, কালকে চলে যাব, তো বললাম চলো দুপুরের পর আর ঘুমানো টুমানো বা শোয়ার দরকার নাই, আমরা একটু বেরিয়ে পড়ি। দলবল নিয়ে সেভাবেই বের হয়ে গিয়েছিলাম ভ্যানে করে, গাড়িতে তো সবার ধরে না। তো তারপর দুলাভাইয়ের একটা খামার আছে একটু গ্রামের মধ্যে, সেদিকেই যেয়ে দুলাভাইয়ের খামারেও একটু ঢু মেরেছিলাম। তারপর নাকি খুব পপুলার একটা হোটেল ওরা বলছিল, দেখেন মুরগির পা, কলিজা, পাখা সব আলাদা আলাদা ফ্রাই করে রেখেছে। এই দোকানের চপ নাকি ভীষণ ভালো। আমি কোনো দিনও আসি নাই, আজকেই পোলাপান এগুলো বলে নিয়ে আসালো। খুবই ছোট ছোট সাইজের চপ, এর মধ্যে নাকি মাংসের কিমাও আছে। তো সেটাও ওরা খাওয়ার জন্য একটু হোটেলে বসলো। বাড়িতে ওদিকে পিঠা করা হবে, বারবার ফোন আসছিল। তো আর বাড়িতে আসলে এই কাচের বোতলের কোল্ড ড্রিঙ্কসটা আমার খেতে খুবই ভালো লাগে, এটা পেলে আমি খাবই। তো সেটাও একটু খেয়ে নিয়েছিলাম। আর বাচ্চারা খাচ্ছে, ওদের খাওয়া শেষ হবার জন্য অপেক্ষা করছি। বাড়িতে এসে দেখি কুলসি পিঠা বানানোর ধুম পড়ে গিয়েছে, অনেক মানুষ বসে গিয়েছে। আমরা তো বাড়িতে ছিলাম না, তো তারপরে আমি বসে পড়লাম। এই পিঠাটা মোটামুটি আমি খুব ভালোই ফাস্ট ফাস্ট বানাতে পারি, সেটাও বানিয়ে নিলাম সবার সাথে সাথে করে। আমাদের ছোট জামাই মানে আমার ছোট ভগ্নিপতির এই কুলসি পিঠাটা ভীষণ পছন্দ এবং চুলার পাশে এবারটা তৈরি হবে আর ও এই গরম গরম পিঠাটা খাবে। আর ওর কারণে দেখা যায় যে মানে ওর উদ্দেশ্যেই এই পিঠাটা শীতে আমাদের কয়েকবার বানানো হয়, আমিও বানাই, মাও বানায়। এমনিতেও আমরা একটু পিঠা বেশিই করি, আর ও যেহেতু খুব পছন্দ করে তো এটাও ভালো লাগে ওকে ভালোবেসে খাওয়াতে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।